আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাই, ওষুধ খাওয়ার শুরুতে অনেকজন বলে যে আল্লাহু শাফি, আল্লাহু মাফি, আল্লাহু কাফি, এই এগুলি বলে ওষুধ খাও, বিসমিল্লাহ বলে ওষুধ খাইও না, কারণ বিসমিল্লাহ হচ্ছে বরকতের বিষয়। বিসমিল্লাহ বলে ওষুধ খেলে রোগ ছাড়বে না, বরং বিসমিল্লাহর বরকতের কারণে তোমার সাথে ওষুধের সাথে দায়মি সম্পর্ক হয়ে যাবে, রোগ বেড়ে যাবে, কারণ বিসমিল্লাহ বরকতের কারণ। নানান ধরনের কথাবার্তা আমাদের সমাজের মধ্যে, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, সচেতন মহল বলেন, অচেতন মহল মহল বলেন, সব জায়গার মধ্যে এরকম কিছু মনে করেন যে কি বলে এই কুসংস্কার, বেদাতি কথাবার্তা, এগুলি ছড়াছড়ি নিয়ে মানে আর কি বলবো, এটার কোনো শেষ হচ্ছে না। মানুষ সচেতন হচ্ছে, স্মার্ট বাংলাদেশ থেকে কি বলতেছে, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ হয়ে যাচ্ছে, এরপরে মানুষের চেতনার বোধোদয় হচ্ছে না। তাছাড়া এখানে আসলে কি বিসমিল্লাহ কি ওষুধ খাওয়ার পূর্বে কি বিসমিল্লাহ পড়া যাবে কি যাবে না? ভাই, সম্পূর্ণরূপে আপনি ওষুধ খাওয়ার পূর্বে, ওষুধ পান করার পূর্বে বিসমিল্লাহ বলেই ওষুধ সেবন করবেন, এটাই সুন্নাহ, রাসূলের সুন্নাহ এটাই, বিসমিল্লাহ পড়ে ওষুধ খাবেন। বিসমিল্লাহর প্রভাবের কারণে, বিসমিল্লাহর আল্লাহর নামের বরকতের কারণে আপনার এই ওষুধের মধ্যে আপনার ক্রিয়া সৃষ্টি হবে, যে ক্রিয়া গুণ আল্লাহর নামের কারণে। প্রকৃত কোনো বিষয়ের মধ্যে প্রভাব বিস্তারকারী বলেন, কোনো বিষয়ের ক্রিয়া প্রতিক্রিয়া, আল্লাহ তাআলা যিনি মুসাব্বিবুল আসবাব, সকল বস্তুর উপরে যিনি প্রভাব বিস্তারকারী, উনার পক্ষ থেকে সকল বস্তুর প্রভাব বিস্তার হয় এবং উনার নামের বরকতে ওষুধের মধ্যে বরকত সৃষ্টি হবে, আপনার রোগ নিরাময় হবে, আপনি শিফা লাভ করবেন, আপনার রোগ ভালো হবে, আপনার ওষুধের মধ্যেও আল্লাহর নামের বরকতের কারণে প্রভাব সৃষ্টি হবে। এই ওষুধ একশোতে একশো পার্সেন্ট কার্যকর হবে এবং শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার শরীর ধীরে ধীরে রোগ মুক্ত হবে বিসমিল্লাহর বরকতে। এই কারণে এই বিষয়টি সম্পূর্ণ অন্ধবিশ্বাস, সম্পূর্ণ মূর্খতা, জাহিলিয়াত, আমাদের না জানা থাকার কারণে আমরা কত না কি জানি আমরা আবিষ্কার করে ফেলি, আমরা নিজেরাও তা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত অজ্ঞতা থেকে হেফাজত করুন। ওষুধ পান করার সময়, খাওয়ার সময় শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, পান করার শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত সুন্নত। এমনি ভাবে ওষুধ দেওয়ায় সেবনের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা, বিসমিল্লাহ পাঠ করা সুন্নত, ওষুধ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝটা, সঠিক বিষয়টি বুঝার তৌফিক দান করুক। ভাই, এই বিষয়টি আপনি ইলমে দ্বীন প্রচারের নিয়তে বেশি বেশি সকল ভাইদের নিকট শেয়ারের অনুরোধ করছি। সদকা জারিয়ার একটি অংশ আপনার আমলনামাতেও লেখা হোক ইলমে দ্বীন প্রচারের কারণে। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আপনার কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।